সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বরবাদ টিম তাদের টিজার ড্রপ করে দিয়েছে। What next? তাদের কন্টেন্ট, নেক্সট কন্টেন্ট কি? সোশ্যাল মিডিয়ায় অলরেডি লেখালেখি শুরু হয়ে গেছে। একটা জিনিস তো আমি দেখতে পাচ্ছি, দু একটা পোস্ট এরকম আমার চোখে পড়লো যে সলমান খানের সিকান্দার সিনেমাটার দুটো গান চলে এসেছে, তাহলে বরবাদের কেন এখনো একটা গান আসছে না? এবার এটা কম্পেয়ার করার কারণ আছে, যেহেতু দুটো ছবি সেম ডেটে রিলিজ, দুজন দুই দেশের মেগাস্টার, সেই কারণেই ওই কম্প্যারিজনটা আসছে। এখন কথাটা হচ্ছে, আহ, দেখো আমরা খুব ছোট নগণ্য ইউটিউবার, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের চাওয়া কি, মানে আমরা কি চাই নেক্সট কন্টেন্ট, টিজারের পরে বরবাদ টিম কি দিলে আমরা খুশি হব সেটা জানাতে পারি ভিডিও করে। এবার বরবাদ টিম কি প্ল্যান করে রেখেছে সেটা তো একান্ত ব্যক্তিগত তাদের ব্যাপার, তারা অনেক বেটার বুঝবে যে কিভাবে ছবির প্রমোশন করতে হবে, কিন্তু আমরা তো আমাদের ইচ্ছেটা জানাতেই পারি ভিডিও করে, তাই না? আর আমি সাকিবিয়ান ভাইদের বোনেদের বলবো তোমাদের ইচ্ছেটাও কমেন্ট করে জানাও, কেননা এটা কিন্তু দিনের শেষে গিয়ে আমরা আশা রাখতেই পারি যে বরবাদ টিমের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছচ্ছে এবং তারা হয়তো বা ফলো আপ রাখছে যে অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ায় কি চলছে বা সাধারণ জনসাধারণ কি চাইছে। তাই জন্য তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না। টিজারের পরে ট্রেলার দিয়ে দিলে কি ব্যাপারটা খুব ভালো হবে? একেবারেই নয়। টিজারের পরে কোনো দিনও ট্রেলার আসাটা খুব একটা ভালো কথা নয়। ট্রেলার আনতে হবে ছবি রিলিজের জাস্ট আগে আগে, মানে আমরা ট্রেলারকে বলে থাকি লাস্ট তুরুফের তাস। এবারে বরবাদ টিম কি ট্রেলারকেই লাস্ট তুরুফের তাস রাখছে নাকি অন্য কিছুকে লাস্ট তুরুফের তাস রাখছে, সেটা জানার জন্য আমাদেরকে আরেকটুখানি ওয়েট করতে হবে। তবে বরবাদ টিম খুব সম্ভবত রোম্যান্টিক গানটা হয়তোবা দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়তোবা দিয়ে দেবে রোম্যান্টিক সংটা, এটা জানতে পারা যাচ্ছে। একটা জিনিস আমরা ভুলে গেলে চলবে না, বরবাদের ট্যাগলাইনটা কি ছিল? Romance and violence. আমরা কিন্তু ভায়োলেন্স নিয়ে কথা বলছি, আমরা ব্রুটালিটি নিয়ে কথা বলছি, আমরা নৃশংসতা নিয়ে কথা বলছি, রাইট? যে মেগাস্টার শাকিব খানের চরিত্রটা খুব নৃশংস, তাকে যেভাবে টিজারে প্রেজেন্ট করা হয়েছে। কিন্তু একটা জিনিস কি আমরা ভুলে যাচ্ছি না, যে এই চরিত্রটা তো নিতুকে খুব ভালোবাসে। এই ডায়লগটা তো ছিল, নিতুকে না পাইলে আমি পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি। তাহলে এখানে তো এই গল্পটার মধ্যে তো প্রেম একটা জোরালো বিষয়, মানে আমরা তো এখানে মেগাস্টার শাকিব খান এবং ইধিকা পলের চরিত্রটার প্রেম দেখতে পাবো, তাহলে সেখান থেকে আমরা হয়তোবা খানিকটা ছিটকে যাচ্ছি। বরবাদের যথেষ্ট পরিমাণ অ্যাকশন, ভায়োলেন্স, ব্রুটালিটি সবই থাকবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা মিষ্টি প্রেমও তো থাকবে, যেটা আমাদের ভুলে গেলে চলবে না। এবং বরবাদ সিনেমার গল্প নিয়েও কিন্তু বরবাদ টিম খুব কনফিডেন্ট, তারা কিন্তু বারবারই বলছেন যে আমরা একটা সুন্দর গল্প প্রেজেন্ট করার চেষ্টা করছি এবং সব রকমের এলিমেন্ট রেখে ছবির মধ্যে সব ধরনের এলিমেন্ট আমরা রাখতে চাইছি। এখনকার দিনের অডিয়েন্স বাংলা ছবিতে যা যা দেখতে চায়।
তো রোম্যান্টিক গানটা যদি নেক্সট কন্টেন্ট হিসেবে বরবাদ টিম দিয়ে দেয়, এটা একটা দারুণ ব্যাপার হবে, দারুণ। দেখো তোমরা এবার বলতে পারো দিদি আইটেম নাম্বারটা কেন নয়, এই উত্তর তোমাদেরও অনেকের কাছে আছে। রোজা চলছে, তাই না? রোজার মধ্যে কি এইভাবে দুম করে আইটেম নাম্বারটা দিয়ে দেওয়া খুব ভালো হবে? হয়তো টিম দেবে, বরবাদ টিম আরো কটা দিন একটু অপেক্ষা করে দেবে। এখন রোম্যান্টিক গানটা আসুক না, একটা মিষ্টি একটা সুইট প্রেমের গান আসুক, আমরা দেখতে পাই আবার সেই প্রিয়তমার কথা তোমাদের মনে আছে? তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, সেই গান তো আজও আমাদের মুখে মুখে ফিরছে। তাহলে একটা একটা মিষ্টি প্রেম, আমরা একটা সুন্দর একটা লোকেশন, একটা দারুণ মিষ্টি মধুর গান, তার সঙ্গে সঙ্গে মেগাস্টার শাকিব খান এবং ইধিকা পাল জুটিকে আমরা দেখি না, আবার তো ভাল লাগবে আমাদের, আমরা তো ওই জুটিকে দেখার জন্য ওয়েট করছি, রাইট? তো আমার মনে হয় রোম্যান্টিক গানটা যদি বরবাদ টিম দিয়ে দেয় কামিং চার পাঁচ দিনের মধ্যে, এটা একটা দারুণ ব্যাপার হবে। এইবার বলো তোমরা নেক্সট কন্টেন্ট হিসেবে কি চাইছো? আমি কিন্তু আবারও বলছি, বরবাদ টিম কিছু পোস্টার্সও রেডি করছে, হ্যাঁ তারা দেবে, তারা দেবে, কিন্তু এরপরে আমরা এখন, এখন যে টাইমটাতে আমরা আছি, আমাদের Sarod Music Ventures টিমের মনে হচ্ছে এখন আর পোস্টার নয়, এইবার একটা গান অথবা গানের টিজার, টিজার দেওয়ার একদিন বা দুদিনের মধ্যে গান, এই ধরনের বিষয়টা হলে খেলা জমে উঠবে ভাই, খেলা জমে উঠবে, মার্কেটে বরবাদ থাকবে, ব্যাস আর কিচ্ছু জানি না। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও, কিন্তু আমি আবারও বললাম, যদি বরবাদ টিমের কাছে এই ভিডিওটা পৌঁছয়, যদি তারা দেখেন, তাহলে তারা হয়তো কমেন্ট বক্সগুলোও কিন্তু চেক করবেন যে দর্শক কি চাইছে বরবাদ টিমের কাছ থেকে। আফটার অল আমাদের মেগাস্টার শাকিব খান এই ছবির হিরো না, আমাদের এক্সপেকটেশনটা আলাদা লেভেলের। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।